সামনে যান। থাকেন থাকেন থাকেন, আপনি পড়ে যান না। এভাবে এভাবে ফুল ফ্যামিলি কিভাবে নিছেন মোটরসাইকেলে?
স্যার আসলে ঠিক না, বাট আমাদের পর্দার গাড়িতে চড়লে পর্দার সমস্যা হয়, পর্দার একটু সমস্যা, এই জন্য গাড়িতে এভাবে
হ্যাঁ, পর্দার পর্দার সমস্যা তো যে জীবনের সমস্যা বেশি না?
স্যার আস্তে আস্তে যাচ্ছে।
গাড়িতে তো উনি তো পর্দায় আছেন। হ্যাঁ,
মানে এমনি লাইনে গাড়িতে গেলে অনেক সময় বাসে, আমি গোপালগঞ্জ থেকে আসছিলাম, গোপালগঞ্জ
কোথায় যাবেন? গোপালগঞ্জ থেকে আসছেন, এটা কি ইমাজিন করা যায়? এই শিশু বাচ্চা ও কিসের উপর বসে আছে? হ্যাঁ, ও তেলের ট্যাঙ্কির উপরে বসে আছে, ও তো এমনিও হিপে ব্যথা পাচ্ছে।
স্যার আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ, তো সুস্থ মানুষের কাজ। তারপরে আপনার হচ্ছে লুঙ্গি পরা, যে কোনো মুহূর্তে আপনার এই লুঙ্গি এই যে আপনার এর সঙ্গে জড়াই যাবে।
পায়জামা পরা ছিল বাবু পিসাব করে
আবার হচ্ছে কত পরিমাণে আপনার মাল নিছেন, লাগেজ নিছেন, এপাশে নিছেন। হ্যাঁ, এটা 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 কি এভাবে আপনার যাওয়া ঠিক হচ্ছে? আপনি নিজেই আপনার ফ্যামিলিটাকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছেন। কোনো ক্রমে যদি একটু এই যে আপনি যদি এখন নামতে যান কিভাবে নামবেন বলেন? আপনার এই বাচ্চাগুলোকে ধরবে কে? আবার যাবেন এখান থেকে, সে গোপালগঞ্জ থেকে আসছেন, এখন কি গোপালগঞ্জ যাচ্ছেন?
ডাক্তার থেকে যাচ্ছিলাম,
গোপালগঞ্জ থেকে অন্য, তাহলে অন্য গাড়িতে আসছেন, এইভাবে বাইকে আপনি আসলেন, আবার এইভাবে বিপজ্জনক ভাবে যাবেন, এটা কি আমরা এখন ছেড়ে দেওয়া আমার উচিত হবে আপনার?
হেলমেটও নাই।
আর তারপরে মাথায় হেলমেট নাই,
হেলমেট খুলে রাখছে বাবুর মাথায় পাশে।
তাহলে ওই তো বাবুর তো মাথায়, আপনি তো একা বাইসে লাভ হবে না। হেলমেট পরতে হলে সবাইকেই হেলমেট পরাইতে হবে। আপনি হেলমেট পরলেন, হয়তো আপনি রক্ষা পাইলেন, কিন্তু আপনার এই ছোট ছোট শিশু বাচ্চা, সচেতন হন। পুলিশ কেন বলবে আপনার? আমি এখন আপনার কেস করলে আপনার 3000 টাকা ফাইন হয়ে যাবে। তা 3000 টাকা ফাইন দিলাম, ফাইন দিলে কি হবে? আপনি যে গোপালগঞ্জ থেকে কোথায় গোপালগঞ্জ আর কোথায় নড়াইল, আপনার আবার এইভাবে আপনি যাবেন।
কখনো আপনি আছেন, আগে আমরা কখনো এভাবে চড়িনি স্যার।
হুম, আর চড়বেন না আজকে, আপনি করেন যা চড়বো না জীবনে, এই ফুল ফ্যামিলি নিয়ে চড়বেন না। আপনার দুটোই বাচ্চা, ফুল ফ্যামিলি। একটু ক্ষতিগ্রস্ত হইলেই একটু কোনো ক্রমে যদি, আর এই যে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিজাই আপনি কিভাবে মোটরসাইকেল নিয়ে বের হন? আপনার তো এখন মামলা করা উচিত। হ্যাঁ, মামলা দাও।